আরে আরে, ও কি করো প্যালারাম বিশ্বাস? ফোঁস ফোঁস অত জোরে ফেলো না কো নিঃশ্বাস। জানো নাকি সে বছর ও পাড়ার ভূতনাথ নিঃশ্বাস নিতে গিয়ে হয়েছিল কুপোকাত। হাঁপ ছাড়ো হ্যাঁস ফ্যাঁস ওরকম হাঁ করে, মুখে যদি ঢুকে বসে পোকামাছি মাকড়ে। বিপিনের খুড়ো হয় বুড়ো সেই হলরায়, মাছি খেয়ে 5 মাস ভুগেছিল কলেরায়। তাই বলি সাবধান, করো না কো ধূপধাপ, টিপি টিপি পায়ে পায়ে চলে যাও চুপচাপ। চেও না কো আগে পিছে, যেও না কো ডাইনে, সাবধানে বাঁচে লোকে এই লেখে আইনে। পড়েছ তো কথামালা, কে যেন সে কি করে পথে যেতে পড়ে গেল পাতকোর ভিতরে। ভালো কথা, আর যেন সকালে কি দুপুরে নেও না কো কোনোদিন ঘোষেদের পুকুরে। এরকম মোটা দেহে কি যে হবে কোন দিন, কথাটাকে ভেবে দেখো কি রকম সঙ্গীন। চট কেন হয় নয় কে বা জানে স্পষ্ট, যদি কিছু হয়ে পড়ে পাবে শেষে কষ্ট। মিছি মিছি ঘ্যান ঘ্যান কেন করো তক্ক, শিখেছ জ্যাঠামি খালি এচড়েতে পক্ক। মানবে না কোনো কথা চলা ফেরা আহারে, একদিন টের পাবে ঠেলা কয় কাহারে। রমেশের মেজ মামা সেও ছিল শ্যানা, যত বলি ভালো কথা কানে কিছু নেয় না। শেষকালে একদিন চান্নির বাজারে পড়ে গেল গাড়ি চাপা রাস্তার মাঝারে।